নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন hazra digitech YouTube channel. এবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দুর্দান্ত সুখবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা খুবই চিন্তিত ছিল, সেপ্টেম্বর মাস পড়ে গেছে, এখনো পর্যন্ত টাকা দিচ্ছে না, কি সেপ্টেম্বর মাসের টাকা আর কি দেবে না এই আরজিকর ঘটনার পরে? সে নিয়ে অবশেষে চিন্তার অবসান ঘটিয়ে আজ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কবে টাকা দেবে তা আজ দিন প্রকাশ করলো। এছাড়া লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অনেক মা বোনেরা এই আরজিকর ঘটনার পরে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ফেরত দিতে চেয়েছিল, তারা অতি অবশ্য টাকা ফেরত দিতে পারে। এবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দুর্দান্ত সুখবর। কেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা এই সেপ্টেম্বর মাসে অনেকে ডবল টাকা পেতে চলেছে। কারা এই ডবল টাকা পেতে চলেছে, কী কারণে পেতে চলেছে, সমস্তটাই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এছাড়া লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা এই আরজিকর ঘটনার পরে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ফেরত দিতে চেয়েছিল, কিভাবে টাকা ফেরত দিতে পারবেন সমস্তটাই জানতে পারবো এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, আর কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ায়। ফেসবুক থেকে দেখলে বন্ধুরা পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া শুরু, কারা কবে টাকা পাবে জেনে নিন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়া হবে, কারা এই ডবল টাকা পাবে সমস্তটাই আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করার পরে অন্যান্য রাজ্য বা গোটা ভারতবর্ষ জুড়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার একটি সম্মানিত হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এমন একটি প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে, সেই প্রকল্প চালু করার পরে পশ্চিমবঙ্গ সরকার এটি নিয়ে একটি সম্মানিত হয়েছে। এছাড়া লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প 2021 সালে যখন প্রথমবার চালু করা হয়, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা 500 টাকা ও 1000 টাকা করে পেত। এখন যেহেতু বাজারে জিনিসপত্র ক্রমাগত দাম বেড়ে চলেছে, সেই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দিয়েছে। যারা 500 টাকা করে পেত তারা এখন 1000 টাকা করে পাচ্ছে, যারা 1000 টাকা করে পেত তারা 1200 টাকা করে পাচ্ছে। এছাড়া লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা সুষ্ঠুভাবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের উপভোগ করলেও কিন্তু অনেক লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পেতে সমস্যা হচ্ছে। কারণ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অনেক মা বোনেরা আছে আগস্ট মাসে এখনও পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এছাড়া সেপ্টেম্বর মাসে কবে টাকা দেবে সে নিয়ে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কবে টাকা দেবে সে নিয়ে আজ নবান্ন থেকে নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। এছাড়া যে সমস্ত মা বোনেরা আগস্ট মাসে এখনো পর্যন্ত টাকা পায়নি তারা কবে টাকা পাবে, এছাড়া সেপ্টেম্বর মাসে কবে থেকে টাকা দেবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা কারা কবে টাকা পাবে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা আগে 500 টাকা ও 1000 টাকা করে পেত। সেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য এপ্রিল মাস থেকে টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা যারা 500 টাকা করে পেত তারা এখন 1000 টাকা করে পাচ্ছে, যারা 1000 টাকা করে পেত, তারা 1200 টাকা করে পাচ্ছে। এছাড়া লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের কাছে একটি জনপ্রিয় প্রকল্প হয়ে উঠেছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের। তাই মা বোনেরা অধীর আগ্রহে থাকে।
পশ্চিমবঙ্গের মা বোনেদের কাছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প একটি অন্যতম হয়ে উঠেছে, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে অধীর আগ্রহে থাকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে পাবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানায়, মা বোনেরা আমাদের ঘরের সম্পদ, মা বোনেরা আমাদের সম্মান। তাই আমার টিম আগে থেকে কাজ শুরু করে দিয়েছে। তাই সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কোনো মা বোনেরা টাকা পেতে কোনো অসুবিধা নয় হয়, তার নিয়ে আমার টিম আগে থেকেই কাজ শুরু করে দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এও জানায়, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বেশ কিছুবার দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ফর্ম ফিল আপ করে মা বোনেরা জমা দিয়েছে, এখনো পর্যন্ত টাকা পাচ্ছে না, সে নিয়ে আমি অত্যন্ত দুঃখিত। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কবে টাকা দেবে, নবান্নে এক বিশেষ আধিকারিক সূত্রে খবর জানা যাচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে। নবান্নের বিশেষ আধিকারিক জানায়, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা একবারে দেওয়া হবে না, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে 4 থেকে 5 ভাগে টাকা দেওয়া হবে। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেরা কেউ আগে টাকা পাবে, কেউ পরে টাকা পাবে। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেরা আমরা চিন্তা করবেন না, আমরা সকলেই টাকা পাবেন, নতুন ও পুরাতন সকলেই সেপ্টেম্বর মাসে টাকা পাবে, সেরকমই নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসে সকল মহিলারাই টাকা পাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসে কারা ডবল টাকা পাবে, নবান্ন থেকে বড় ঘোষণা করলো। আগস্ট মাসে যে সমস্ত মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্ট বা কোনো সমস্যা থাকার কারণে ওনারা টাকা পায়নি, তারা এই মাসে ডবল টাকা পাবে। কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু হওয়া থেকে এটি হলো 37তম কিস্তির টাকা, সেপ্টেম্বর মাসে এটি হলো 37তম কিস্তির টাকা। 36তম কিস্তির টাকা যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্ট বা কিছু সমস্যা থাকার কারণে টাকা পায়নি, সেই সমস্ত মা বোনেরা এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ডবল টাকা পাবে। এই সমস্ত মা বোনেরা 36তম কিস্তিতে টাকা পায়নি, অর্থাৎ আগস্ট মাসের কিস্তিটা 36তম কিস্তির টাকা ছিল, সেই সমস্ত মা বোনেরা টাকা পায়নি, সেই সমস্ত মা বোনেরা এই সেপ্টেম্বর মাসে ডবল টাকা পাবে। কারণ সেপ্টেম্বর মাসে এটা 37তম কিস্তির টাকা, 36তম কিস্তির যারা টাকা পায়নি সেই সমস্ত মা বোনেরা ডবল টাকা পাবে। ওবিসি ও জেনারেল ঘরের মা বোনেরা পাবে 2000 টাকা ও তপশিলি জাতি ও উপজাতির মা বোনেরা পাবে 2400 টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, 36তম কিস্তিতে যারা টাকা পায়নি সেই সমস্ত মা বোনেরাই অতিরিক্ত টাকা পাবে। এছাড়া বন্ধুরা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট না থাকে, অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, কারণ কেওয়াইসি কমপ্লিট না থাকলে টাকা পাবেন না। এছাড়া বন্ধুরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করে অতি অবশ্যই দেখে নেবেন, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের automatic bank account number change হয়ে যাচ্ছে। কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সঠিক আছে কিনা সেটা দেখে নেবেন। এছাড়া অ্যাক্টিভ বেনিফিশিয়ারি আছে কিনা সেটা দেখে নেবেন। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেরা আরজিকর ঘটনার পরে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ফেরত দিতে চেয়েছিল, ওনারা অতি অবশ্যই টাকা ফেরত দিতে পারে। কারণ টাকা ফেরত দিতে গেলে আমরা বিডিও অফিসে বা কর্পোরেশন অফিসে গিয়ে যোগাযোগ করবেন, আপনারা অতি অবশ্যই টাকা ফেরত দিতে পারবেন।
এছাড়া বন্ধুরা, আমার ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলায় যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে দেবো। এছাড়া বন্ধুরা, আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন কিনা অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আসবে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার, ধন্যবাদ।